আপনারা হাই স্পিড কালার কিভাবে লাগাবেন, এইভাবে সুন্দর করে যাতে স্কিনে যাতে না পড়ে।
হাই স্পিডে পাঁচ মিনিটে কালার
ভাবে কালারটা লাগাবেন যাতে চুলের চুল ছাড়া যাতে স্কিনে যাতে প্রবেশ না করে।
দক্ষতার সাথে আমরা কাজ করে দিয়ে থাকি। যে অনেক ভাই আমাকে কমেন্টে জানায় যে ভাই হাই স্পিড কালার লাগালে তো চামড়া স্কিনে ধরে না, এটা ভুল কথা। স্কিনে পাঁচ মিনিটের উপরে যদি যান, দশ মিনিট যদি হয়, পাঁচ মিনিটের জায়গায় যদি আপনি দশ পনেরো বিশ মিনিট নেন, অবশ্যই আপনার স্কিনের কালার লাগবে।
যদি নাড়াচাড়া চুলটা যদি না দেন তাইলে কিন্তু আপনার সব চুলে কিন্তু প্রবেশ করবে না। এই কালারটা লাগানোর পরেও দুই থেকে তিন মিনিট আপনারা চুলটা নাড়াচাড়া দিলেই আপনার প্রতিটি চুলের গোড়াতে পৌঁছে যাবে হাই স্পিড কালার। যত দামি কালার দেন, যদি নাড়াচাড়া যদি না দেন তাহলে কিন্তু আপনার কালারটা কিন্তু কার্যকারী হবে না। যারা দাড়িতে চুলে যারা কালার লাগাবেন, সর্বপ্রথম আগে দাড়িতে লাগানোর পরে চুলে আপনারা লাগাবেন। কিভাবে আমি লাগাই চুলে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যারা এই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কানটা সুন্দর করে ধরে কালারটা যাতে কানে প্রবেশ না করে সেই ক্ষেত্রে আপনি কানটা ধরতে পারেন। আর আস্তে আস্তে সুন্দর করে রাউন্ড যেভাবে আপনারা খুর দিয়ে আস্তে আস্তে কাটেন, এইভাবে ব্রাশ দিয়ে কিন্তু সুন্দর করে ঘুরাইতে হবে। কালারটা দেওয়ার পরেই কিন্তু আপনার চিরুনি দিয়ে উপর দিকে কিন্তু কালারটা দিতে হবে। প্রতিটি চুলের গোড়ায় যাতে হাই স্পিড কালার যাতে পৌঁছে, যদি না পৌঁছে তাইলে কিন্তু কালারটা কম ধরবে। ধরবে না এমন কোনো কথা না, কিন্তু ধরবে কিন্তু কম, কিন্তু কার্যকারী হবে না। যাদের চান্দিতে চুল কম, কিভাবে চান্দির উপরে কালারটা লাগাবেন দেখেন। আগে চিরুনি নিচ দিয়ে ঢুকায়া উপর উপর দিয়ে কালারটা লাগাবেন, তাইলে কিন্তু স্কিনে বেশি একটা প্রবেশ করবে না। আর যদি ডাইরেক্ট নাইফটা দেন তাইলে কিন্তু কালার স্কিনে ভরতে পারে, কিন্তু পাঁচ মিনিটে কালার আপনার দশ মিনিট পার হয়েও যায়, তখন কিন্তু আপনার স্কিনে কালারটা কিন্তু ছাপটা বসে যায়। এই ক্ষেত্রে এই কালারের টাইম হলো পাঁচ মিনিট। আপনি যদি দশ মিনিট বিশ মিনিট যদি নেন তাহলে যত বড় দামি কালারই হোক টাইম ওভারটেক করলে কিন্তু আপনার কালারটা কিন্তু চামড়াতে স্কিনে ধরতে পারে। আপনি হিটার মেশিন দিয়ে আপনি অবশ্যই চুল শুকাইতে পারেন, কিন্তু যাই করেন পাঁচ মিনিটের ভিতরেই আপনি করতে হবে।
কালার লাগাতে আমার তিন মিনিট চলে গেছে, আর দুই মিনিটে আপনি ব্রাশ দিয়ে সুন্দর করে চিরুনি দিয়ে আঁচড়াবেন যাতে প্রতিটি চুলের গোড়ায় যাতে কালারটা পৌঁছে। কালারের পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি মাথাটা ওয়াশ করে দেব। আগে সাদা পানি দিয়ে সুন্দর করে মাথাটা ধুয়ে নেবেন, তারপরে কিন্তু অবশ্যই আপনারা শাইলিং দিয়ে কিন্তু মাথাটা শ্যাম্পু করে নেবেন।
মাথার চুল ঝরঝর করবে। আমি কি নিয়মে করি আপনারা আমার হাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো শাইলিং শ্যাম্পু। এটা মাথার ভিতরে দিয়ে সুন্দর করে আপনারা ব্রাশ দিয়ে সুন্দর করে ডলবেন। আমি যেভাবে কাজটা করতেছি আপনারা ঠিক এই নিয়মেই কাজটা করবেন দক্ষতার সাথে। ঘষার পরে যে কাজটা, সাদা পানি দিয়ে সুন্দর করে মাথাটা ধুয়ে তারপরে তলা দিয়ে মুছে দিবেন। আমি যেভাবে করলাম, যেভাবে যে নিয়মে আপনারা এই নিয়মে ঠিক এই কাজ করবেন। দেখেন আপনারা বলেন যে হাই স্পিড কালার বলে স্কিনে বলে লাগে। দেখেন আমি আপনার কাছে সামনেই কাজ করলাম, দেখেন কোনো স্কিনে কোনো কালার আছে কিনা, নাই কিন্তু।